আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহিদা মিল্কি। জাগোবাহে তিস্তা বাঁচাই স্লোগানে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে কুড়িগ্রামের রাজারহাটে এক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাজারহাটের সরকারি মীর ইসমাইল হোসেন ডিগ্রি কলেজ মাঠে এই সমাবেশের আয়োজন করে তিস্তা নদী রক্ষা আন্দোলন। এ সময় উপস্থিত ছিলেন তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক ও বিএনপি জাতীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। সমাবেশে বক্তারা বলেন, তিস্তা নদীর ভাঙনে প্রতিবছর হাজার হাজার মানুষ ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব হচ্ছেন। কুড়িগ্রাম, রংপুর, লালমনিরহাট, নীলফামারী ও গাইবান্ধা জেলার কয়েক লাখ কৃষকের ফসল ক্ষতিগ্রস্তের পাশাপাশি হাজার হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হচ্ছে। তারা বলেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের ভারতে দাসত্বে থাকায় তিস্তা নদীর ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত হয়েছে। এ সময় বর্তমান সরকারের কাছে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা এবং তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের দাবিতে আগামী সতেরো আঠারোই ফেব্রুয়ারি আটচল্লিশ ঘণ্টাব্যাপী তিস্তার চরে অবস্থান কর্মসূচি ঘোষণা করা হয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের চূড়ান্ত তালিকা সংক্রান্ত গণবিজ্ঞপ্তি জারি করেছে রংপুরের ডেপুটি কমিশনার ও ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহতদের তালিকা যাচাই বাছাইকরণের নিমিত্তে গঠিত জেলা কমিটির সভাপতি মোহাম্মদ রবিউল ফয়সাল। জারিকৃত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকার জুলাই আগস্টের ঐতিহাসিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহতদের চূড়ান্ত তালিকা প্রণয়ন করতে গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল গঠন করেছে। গণ অভ্যুত্থানকালী পনেরোই জুলাই থেকে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ছাত্র জনতার আন্দোলনে সম্পৃক্ত হয়ে প্রতিপক্ষের আক্রমণে যাঁরা শহীদ বা আহত হয়েছেন কিন্তু প্রথম ধাপের চূড়ান্ত তালিকায় অন্তর্ভুক্ত হননি, এমন ব্যক্তিদের নাম তালিকাভুক্তির জন্য আবেদন আহ্বান করা হয়েছে। সংশ্লিষ্ট শহীদ ও আহত ব্যক্তিদের জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ, স্থায়ী ও বর্তমান ঠিকানা, মোবাইল নাম্বার, হাসপাতালে চিকিৎসা গ্রহণের প্রমাণপত্র এবং উপযুক্ত প্রমাণসহ সংশ্লিষ্ট জেলা প্রশাসকের কার্যালয় অথবা সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় অথবা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন অথবা গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের দলনেতা বরাবর আগামী একত্রিশ জানুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে। ট্রেনে কৃষি মালামাল পরিবহনের পৃথক তিনটি বগি সংযোগ, নদী ভাঙন রোধ ও কৃষি পণ্যের ন্যায্য দাম নির্ধারণ সহ বারো দফা দাবিতে আজ কুড়িগ্রামের চিলমারিতে শফিউল আলম রাজা স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত হচ্ছে উত্তরবঙ্গ কৃষক মহাসমাবেশ। এতে অতিথি হিসেবে থাকবেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট হাসনাত কায়ুম, কনক রহমান সহ জাতীয় ও স্থানীয় নেতৃবৃন্দ। কৃষক বাঁচলে দেশ বাঁচবে স্লোগানে উত্তরবঙ্গ কৃষক মহাসমাবেশের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন আহ্বায়ক নাহিদ হাসান নলেজ।
এদিকে কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে লালমনিরহাটের হাতীবান্ধায় কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় অনুষ্ঠিত সমাবেশে ডাউয়াবাড়ি ইউনিয়ন কৃষক দলের সভাপতি শাহজাহান আলী সভাপতিত্ব করেন। সারা দেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে এ সমাবেশের আয়োজন করা হয়। এতে উপজেলা বিএনপি ও কৃষক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জয়পুরহাটের কালাইয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় একত্রিশ দফা বাস্তবায়নে গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পুনট বাজারে এই গণসংযোগে নেতৃত্ব দেন সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা। এ সময় জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আনিসুর রহমান তালুকদার, বিএনপি নেতা আব্দুস সামাদ বাবু ও অ্যাডভোকেট হারুন নূর রশিদ সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী উপস্থিত ছিলেন। নেতৃবৃন্দ একত্রিশ দফার আলোকে দেশে অর্থনৈতিক মুক্তি ও ভোটাধিকার, গণতন্ত্র প্রতিষ্ঠায় সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলার উদ্যোগে ইউনিয়ন সভাপতি সেক্রেটারিদেরকে নিয়ে গতকাল দারুল আমান ট্রাস্টে দিনব্যাপী শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। জামায়াতে ইসলামীর জেলা আমির ও কেন্দ্রীয় সুরা সদস্য মোহাম্মদ আব্দুল করিম সরকারের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাবেক জেলা আমির ও অঞ্চল টিম সদস্য ডাক্তার আব্দুর রহিম সরকার, জেলা নায়েবে আমির অধ্যাপক মাজেদুর রহমান, সেক্রেটারি মৌলানা মোহাম্মদ জহুরুল ইসলাম সহ আরও অনেকে। নেতৃবৃন্দ বর্তমানে রাজনৈতিক পরিস্থিতিতে জামায়াতের কর্মীদের করণীয় সম্পর্কে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। রংপুর সিটি কর্পোরেশনের বিশ নম্বর ওয়ার্ডের পালপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে গত রাতে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রংপুর মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহফুজুন নবী ডন। সভাপতিত্ব করেন ফ্রন্টের জেলা আহ্বায়ক ডক্টর নিখিল চন্দ্র গুহরায়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।